আসসালামু আলাইকুম। আমরা ফার্মে নতুন এক ধরনের পাখি নিয়ে এসেছি, এটার নাম হলো কোয়েল পাখি। দেখুন কোয়েল পাখিগুলো কত সুন্দর খাচ্ছে। এদের খাওয়ার জন্য পাইপ কেটে আধখান করে এতে খাবার দিয়ে দিয়েছি এবং তারা কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল পাখির বয়স এখন ত্রিশ দিন, আর দশ থেকে পনেরো দিন পর তারা ডিম দিতে শুরু করবে ইনশাআল্লাহ। তো আমরা সত্তর একাত্তর পিস কোয়েল পাখি এনেছি। এগুলো এগুলো দাম মোটামুটি পড়েছে আমাদের কাছে পঞ্চাশ টাকা পিস করে। তো নতুন একটা ব্যবসা শুরু করেছি। আমাদের ইয়ে আছে, আছে সোনালি ফার্ম আছে, তার সঙ্গে সঙ্গে এটা আমরা কোয়েল পাখিগুলো উঠিয়েছি সত্তর পিস। তো দেখুন আমাদের যে সোনালি মুরগিগুলো আছে এগুলো কত সুন্দর। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত মোরগগুলো আমরা সেল করে দিয়েছি পঁচিশ হাজারটার মতো, পাঁচশো তিরাশি পিস মতো ছিল, সেখান থেকে মোটামুটি দুশো পিস মতো আমরা এগুলো বিক্রি করে দিয়েছি। এগুলো বাকি যেগুলো আছে সব ডিমের জন্য রেখে দিয়েছি। আলহামদুলিল্লাহ তারাও আজ থেকে দু মাস পরেই তারা ডিম দেওয়া শুরু করবে ইনশাআল্লাহ।